Good morning everyone, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো ভাত বসিয়ে দিয়েছি, সবজি কেটে নিয়েছি। তো প্রথমেই করব হচ্ছে মিষ্টির জন্য ঝোল। তার আগে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হবে। তো এই যে দেখো এখানে উচ্ছে আছে, আর আছে হচ্ছে পটল। তো ওই দিয়ে কিছু একটা করবো, সেটা তোমাদেরকে একটু পরেই বলছি। আর এখানে দেখো মিষ্টির ঝোলটা একটু বেশি করে জল দিয়ে বসিয়েছি, যাতে তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, জলটা টেনে নেয়। আর সাথে সাথে দেখো আমি এখানে কাটতে বসে গেছি পটল। একটা পটল ভাজবো, বাদবাকি পটল রেখে দেবো, কারণ রাত্রিরেও তো খেতে হবে, শুধু তো একদিনে একবেলায় খেয়ে নিলে তো হবে না। তো তাই জন্য একটা পটল ভাজবো রুদ্রর বাবার জন্য, আর বাদবাকি যে উচ্ছেগুলো দেখলে ওগুলোকে আমি একটু তরকারি করে নেবো, তো যেটা রুদ্রর ফেভারিট। আর আলু ভাতে ডাল দিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্নার। মিষ্টির জন্য আলাদাভাবে স্পেশাল ঝোল, ওটা তো প্রতিদিনই থাকে। তো এই তো, আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো মিষ্টিকে সারাদিন কী কী খাওয়ালাম সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা অনেকেই জানো ওকে আমি কী কী খাইয়ে থাকি, তো তবুও আর একবার তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এখন আমি আনাজটা কেটে নিচ্ছি। তো সকালবেলা সবার প্রথম কাজ আমার এটাই থাকে। তো ওই ঘর থেকে চলে আসি, এসে এই ঘরে আগে রান্নাবান্না বসিয়ে দিই, এসেই আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে সবজিগুলো কেটে নিই, তারপরে রান্নাটা করে নিই। আবার আমি যাই হচ্ছে নতুন ঘরে, গিয়ে রুদ্রকে ডাকি, ঘর মুছি, অনেক কাজ থাকে। আর কোনো কোনো দিন তো চান করেও চলে আসি, একেবারে পুজো টুজো করে একেবারে চলে আসি ওই 8টার দিকে। তো এখানে দেখো প্রথমে পটলগুলোকে ভেজে নিচ্ছি, আর পটলগুলোকে ভেজে নেওয়ার পরে আমি এখানে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলোকে লাল লাল করে ভাজি, তবে আজকে উচ্ছের তরকারিটা একদমই ভালো হয়নি সেরকম, তো জানি না কীভাবে করেছিলাম, তবে খেতে মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি। তো দেখো এখানে বন্ধুরা মিষ্টির ব্রেকফাস্ট রেডি করে নিয়ে চলে এসেছি। ওকে প্রতিদিন আমি মিষ্টি জলটা অবশ্যই সকালে খাওয়ানোর চেষ্টা করি, এটা খাওয়ানো বাচ্চাদের জন্য ভালো, পেটটা ঠান্ডা থাকে। আর সাথে দিয়ে হচ্ছে বিস্কুট। তো এটাই ওর সকালে জলখাবারে থাকে প্রতিদিন সকালবেলা। কারণ হচ্ছে যে আমি ওকে এই টাইমে কোনো রকম খাবার করে দেওয়ার মানে সময়টুকু পাই না, আর ওর খিদে পেয়ে যায়, তো তাই জন্য এটাই ওকে খাইয়ে দিই আর কি। হয় কোনো কোনো দিন আমি খাওয়াই, কোনো কোনো দিন বাবা খাওয়ায়, কোনো কোনো দিন ওর ঠাকমা খাইয়ে দেয়। আসলে এই টাইমটা এতটাই বিজি থাকি, মানে কি বলবো, ও সে 7:30 7:45টার দিকে ঘুম থেকে ডেলি ওঠে, তবে এখন ওই 8:30 8:45 বাজে, তো 1 ঘন্টা পরে অন্তত ওকে খাবারটা দেওয়াটা আমার মনে হয় যে উচিত। তো তাই জন্যই ওটা ওকে মানে ওই খাবারটাই ওকে দিই প্রতিদিন সকালবেলা, ওটা খেয়ে খেয়ে ওর অভ্যেস হয়ে গেছে। আর এখানে দেখো আজকে আমাদের জন্য মিষ্টির বাবা এনেছিল হচ্ছে পরোটা, তো খুব তাড়াতাড়ি করে এনেছিল, তো এনে ও খাওয়া দাওয়া করে কাজে চলে যাবে, আর আমরাও এখানে খেয়ে নেব।
আর সাথে একটুখানি মিষ্টিকে দিয়েছিলাম, একদম পাতলা মতো যে অংশটা, একদম সামান্য ওকে একটু দিয়েছিলাম, নাহলে ও সমস্ত উল্টে দেয়, তো সেই জন্য। আর তারপরে দেখো এখানে এনেছে হচ্ছে মাছ। তো রুদ্র কাজে যাওয়ার পরে মাছ এনেছে, তো এই যে মাছ রান্না হবে, তো আমি করছি রান্নাটা, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এখানে শুধু টমেটো পেঁয়াজ দিয়ে মাছটা ঝাল করবো। এটা হচ্ছে আমুদি মাছ, তোমরা অনেকেই খেয়েছো, আমুদি ফ্রাই খেয়েছো অনেকে, তো ফ্রাইটা আরও ভালো লাগে, তবে এই যে মাছের ঝালটাও খেতে ভালো লাগে। তো এটাগুলো শীতকালে হয়, তবে আমাদের যখন তখন পেলেই নিয়ে চলে আসে আর কি। তো যাই হোক, আজকে আমাদের এইটাই রান্না হয়েছে মাছ, আর ওই যে রান্নাগুলো বললাম তখন ওইগুলোই হয়েছে। তারপরে এসেছিলাম একটু এই ঘরে, এসে দেখো এখানটা বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। তো এখন গুছানো তো থাকবে না, তো মিষ্টি যখনই আসবে ঘেঁটে একেবারে কিছু তার রাখবে না। আর আজকে মিষ্টির লাঞ্চে আছে ভাত, তার সাথে আছে ঝোল। তো ঝোলটাকে পুরোটাই খাইয়ে দিই প্রতিদিন, আর ভাতটা একটু বেশি করে নিই আর কি, কিন্তু ও খায় না, পুরোটা নষ্ট করে। তো তবু কী বলো তো, মায়েদের মন তো মনে হয় যে হয়তো খেয়ে নেবে আজকে, তো তাই জন্যই নিই।
মিষ্টি খাবে কি? ও বাবলি হাঁচু, ওই এইটা খাবে, এটা কি খাবে? ও বাবা ওইটা খাবে। আচ্ছা দেবো দেবো, এনো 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 এনো, এই তো আমি দিচ্ছি, আমি দিচ্ছি বাবা, আমি দিচ্ছি। এনো। হ্যাঁ ঘাটে না, হাত দেয় না বাবা, হাত দেয় না সোনা, হাত দেয় বলো তো।
মিষ্টিকে প্রতিদিন বিকালবেলা একটু সুজি খাওয়াই, আর কোনো কোনো দিন ওকে একটু সন্দেশ খাওয়াই, সুগার ফ্রি সন্দেশ, আবার কোনো কোনো দিন দুধ বিস্কুট খাওয়াই। তো এটা অল্টারনেট করে ওকে দিয়ে থাকি প্রতিদিন বিকালবেলা।
এটা গালে দেয় না, বকু দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখটা দে দি না একটু, ও তো খায় না, ওটা খায় না, অনেক করে না, গাল কেটে যাবে।
সন্ধ্যাবেলার আগে ওকে খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ওই ঘরে গিয়েছিলাম। এসে এখানে ভাবলাম যে সন্ধ্যেটা দিয়ে নিই। নেওয়ার পরে দেখো এই যে এই ঝুড়িটাকে বার করেছি, অনেক দিন হলো ঝুড়িটা গোছানো হয়নি, জামা কাপড় সব এলোমেলো হয়ে পড়ে আছে, তো তাই জন্য ভাবলাম এটাকে গুছোই। তো ওটাকে বার করেছি, আর ও দেখো কী পরিমাণে টানাটানি করছে, এটার ওপরে তো উঠে চড়ে বসে তারপরে আমাকে গুছোতে দিয়েছে। তাও কোনো রকমে হুটপাট করে তাড়াহুড়ো করে গুছিয়েছি। আসলে ও যদি না ঘুমোয় না, কোনো কাজই আমার পক্ষে সম্ভব নয় করাটা। এখন ভয়েস দিচ্ছি, আমার হাতে এসে কী পরিমাণে কামড় দিচ্ছে, আওয়াজ করছে, তো হয়তো তোমরা আওয়াজটা শুনতে পাবে। আর আজকে মিষ্টি রাত্রিবেলা আমাদের অনেকক্ষণ জাগিয়ে রেখেছিল, প্রায় 12:30 অবধি। তো এই যে খেলাধুলা করার পরে ও ঘুমিয়েছিল 6:45টার দিকে, উঠেছে সেই 7:45টায়। তো তারপরে কি ওর আর ঘুম ধরে বলো 11টা 10টার দিকে, সেই 12:30টার সময় ঘুমিয়েছে।
তো এই যে দেখো কি দুষ্টুমিটাই না করছে, এর উপরে ওঠার চেষ্টা করছে। তো যাই হোক, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি দেখো এখানে তরকারি করেছিলাম বিকালবেলা, পটল আলুর তরকারি, তোমাদের সাথে শেয়ার করিনি তরকারি করাটা, তো বারে বারে একই জিনিস দেখাতে ভালো লাগে না তাই। আর এখন দেখো একটুখানি চানাচুর একটুখানি তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। মিষ্টি এখন ঘুমোচ্ছে বলে তাই, নাহলে মুড়ির থালা ধরে টানতো। তো এই যে এখন ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ার পরে আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে ওর বাবা আসছে, রুটি করেছি। এখন দেখো ওর বাবা ও আমি তিনজনে মিলে এই ঘরে চলে এসেছি। এখন প্রায় 9:45 মতো বাজে। তো ওর রুটিটাকে ভিজিয়ে রেখেছি, একটু পরেই ওকে খাইয়ে দেবো। তো ও যেহেতু বেশিক্ষণ জাগছে আর অনেকক্ষণ আগে মানে খেয়েছিল, তো খিদেও পেয়ে গেছে। তো এই যে এখন ওকে যে খাওয়াবো, খাবারটা বানিয়েছি, কিন্তু কি করব, সে মেয়ে তার বাবার সাথে খুব খেলায় মত্ত, তো খেতে আসতে কিছুতেই চাইছে না। তো আমি খাবার নিয়ে অনেকক্ষণ থেকে ডাকছি, ডেকে ডেকে তারপরে ওকে অনেকক্ষণ ধরে খাবারটা খাওয়ানো হয়েছে। এখন 10:45 মতো বাজছে, আমরা খেতে বসেছি। সকালে যেহেতু রুদ্র মাছ খায়নি তাই জন্য মাছ আছে। আর এই যে দেখো এখন পটল আলুর তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।